আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বহুত একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আমলটি হচ্ছে যে জিনকে তাড়ানোর তদবির। ধরেন কাউকে জিন ধরেছে, কার উপর জিনের আসর আছে, যদি আপনি টের পায়ে থাকেন বা জিনের ভাবভঙ্গি ওইরকম আপনি জানেন, আপনি দেখে টের পেয়েছেন যে তার সঙ্গে জিন আছে বা তার উপর জিনের আসর আছে, তো করণীয় কাজটি কি? তো এটা হলো একটা নকশা আমি বানিয়েছি, এখন আমি নকশাগুলো পূরণ করব। তো একটা কথা মনে রাখবেন আমার সুপ্রিয় দর্শক, সবসময় আপনারা লাল কালি এবং জাফরান কালি ব্যবহার করবেন, এই দুইটা দিয়ে কাম করবেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের কাম সাকসেসফুল হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আমি নকশাটা পূরণ করে আমি আগে কথা বলছি। তো মনোযোগ দিয়ে দেখতে থাকুন আমি কি হিসাবে নকশাটিকে পূরণ করছি। তো আমি নকশাটি সম্পূর্ণ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন জানুন নিয়ম কানুন, যে এটি কিভাবে লিখতে হবে, কিভাবে করলে যে আমলটি কাজে খাটবে। তো আপনাদের করণীয় কাজ হলো যে এটা জাফরান কালি বা যে কোনো কলমের লাল কালি দিয়ে লিখবেন, অজু অবস্থায় লিখবেন। এরকমভাবে সম্পূর্ণ লিখে নিচে নাম দিবেন, যার উপরে জিনের আসর হয়েছে বা যাকে জিন ভর করেছে তার নামটি এখানে দিয়ে দিবেন। দিয়ে তার গলায় ধারণ করে দিবেন। আল্লাহর রহমতে যত ধরনের খারাপ জিন থাকুক না কেন, নিমিষের মধ্যেই 1 মিনিটের ভিতরেই জিন পালিয়ে যাবে, আর কোনোদিনও তার কাছে ফিরে আসবে না। তো এইরকম মুসিবতে বহুত মানুষ ফেসে আছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিওর দ্বারাই সবার উপকার হয়। তো আমার সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি ফলো করবেন আর সদকায়ে জারিয়া নিয়াতে একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।